একদিনের কথা, ঘন সবুজ জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রামে থাকতো লালু নামের এক ধূর্ত শিয়াল। লালু সবসময় নতুন ফন্দি আঁটত, কোথা থেকে খাবার জোগাড় করা যায়, কাকে ঠকানো যায়। গ্রামে একটা বড় মুরগির খামার ছিল। সেই খামারে থাকতো দারুণ মজার এক মুরগি, চম্পা। চম্পা ছিল খামারের সবার প্রাণ। সে গান গাইতো, নাচতো আর অন্য মুরগিদের হাসাতো।
খামারের মালিক রতন চাচা চম্পাকে খুবই ভালোবাসত, কারণ সে শুধু সুন্দর ছিল না, বুদ্ধিমতীও ছিল। এক বিকেলে
শিয়াল লালু গাছের আড়াল থেকে খামারের দিকে তাকিয়ে বলল,
হা হা, কতগুলো মজাদার মুরগি! যদি একটা পেলাম, তবে আজ ভুরি ভোজ হবে।
কিন্তু সে জানত খামারের চারপাশে মজবুত বাঁশের বেড়া, ভিতরে ঢোকা সহজ নয়। তাই সে ফন্দি আঁটল। লালু একদিন ভিখারির বেশ ধরে খামারের সামনে দাঁড়ালো।
ওহে রতন চাচা, আমি বড় ক্ষুধার্ত, একটু মুরগির ঝোল যদি দিতেন।
রতন চাচা বুঝে ফেললেন, এ ভিখারি নয়, এ তো ধূর্ত শিয়াল।
শোন লালু, ভিখারির অভিনয় আমার কাছে নয়, অন্য কোথাও গিয়ে করো। চুপিসারে ঢুকে চম্পাকে ধরে নিয়ে যাব।
চম্পা খুবই সচেতন ছিল, সে আগেই টের পেল। সে অন্য মুরগিদের বলল,
শোন সবাই, আজ রাতে লালু গর্ত দিয়ে ঢুকবে, আমরা সবাই প্রস্তুত থাকব।
রাত গভীর হলে লালু গর্ত দিয়ে ঢুকতেই মুরগিরা জোরে ডাকতে শুরু করল, কক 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 কক। রতন চাচা ছুটে এলেন হাতে লাঠি নিয়ে। লালু পালাবার চেষ্টা করল, কিন্তু গর্তটা ছোট হওয়ায় আটকে গেল। তুমি গ্রামে শুধু দুষ্টুমি করো। আজ থেকে তোমার শাস্তি হলো তুমি খামারের পাহারাদার হবে।
যদি পালিয়ে যাও, তবে সবাই জানবে তুমি ভয় পেয়েছ।
লালু বাধ্য হয়ে খামারের পাহারাদার হয়ে গেল। এখন সে বাইরে বসে পাহারা দেয় আর ভেতরে মুরগিরা নিশ্চিন্তে থাকে।
চম্পা তার বুদ্ধি দিয়ে সবাইকে বাঁচালো, আর ধূর্ত লালু শিখল, অন্যকে ঠকাতে গেলে একদিন নিজেই ফাঁদে পড়তে হয়।